গায়ে কিষান বাড়িতে ছিল এক তোতা পাখি ঘরের বারান্দায় একটি খাঁচার মধ্যে করত বসে থাকত। তোতা পাখি ভাবত এই দুনিয়ার সবাই অলস, কেউ ঠিকমত কাজ করে না, এমনকি সূর্য ও ঘুম থেকে দেরিতে উঠে, আর চাঁদ ও কাজে ফাঁকি দিয়ে আকাশ থেকে পালিয়ে যায়। তোতা পাখি একদিন কিষানের কুকুরকে ডেকে বলল, খুব তো মনিবের খাবার খাচ্ছ, ঘেউ ঘেউ করা ছাড়া আর তো কোনো কাজ দেখি না তোমার। খাঁচার সামনে দিয়ে ছুটে যাচ্ছিল মৌমাছি। তোতা অমনি তাকে বলে বসল, খালি তো গুনগুন করে গান গাও, তোমার কাজটা কি শুনি? বাড়ির মুরগি হেঁটে যাচ্ছিল ঘরের দাওয়া দিয়ে। তোতা তাকে বলল, সারাদিন তো ঘুরঘুর করছ আর বকবক করছ, আর ওই যে তোমার বাচ্চাগুলো, ওগুলো ঠিক তোমার মতোই হয়েছে, যেমন মা তেমন ছা। পুকুর থেকে সাঁতার কেটে হেলে দুলে আসছিল হাঁস। তোতা বলল, প্যাট প্যাট করেই তো দিন কাটে তোমার, আর এমন তোমার চালচলন দেখে মনে হয় রাজা বাদশা। কুকুর, মৌমাছি আর মুরগি জানত তোতা পাখি খুব ঝগড়াটে, তাই তোতার কথায় তারা কোনো জবাব দিল না। একদিন কিষানের মেয়ে তোতা পাখিকে দানাপানি দিয়ে খাঁচার দরজা বন্ধ করতে ভুলে গেল। তোতা ভাবল, এই সুযোগ একবার বাইরে দুনিয়াতে ঘুরে আসি। খাঁচার বাইরে এসে এক উড়াল দিয়ে ফুলের বাগানে, সেখানে দেখল সেই মৌমাছি ফুল থেকে মধু নিচ্ছে। তোতা তাকে বলল, আমি দেখে ফেলেছি তুমি মধু চোর। মৌমাছি বলল, যা জানো না তা নিয়ে কথা বলো না। তোতা খুব রেগে গিয়ে বলল, কি বলছ আমি জানি না, আমি হলাম সবজান্তা। পাখি মৌমাছি বলল, তুমি মোটেই সবজান্তা নও, ফুলের মধু জোগাড় করাই আমাদের কাজ।
Honey thief!
Don't talk about things you don't know.
তুমি যদি জানতে চাও মধু নিয়ে আমরা কি করি, তাহলে আমার
I know everything.
You don't know everything.
পিছু পিছু S.
Follow me if you want to know what we do with honey.
মৌমাছি উড়ে চলল। তোতা চলল তার পিছু পিছু। অনেকটা পথ উড়ে তারা এলো একটা গাছের নিচে। ওই যে মৌচাকটা দেখছ, ওটা আমরা বানিয়েছি। রোজ একটু একটু মধু এনে আমরা ওখানে জমা করি। তোতা পাখি অবাক হল, সে মনে মনে বলল, এজন্যই তো মৌমাছি এতটুকু ফুরসত নেই। এরপর একটু যেতে মুরগির সাথে দেখা। মুরগি তার ছানা নিয়ে মাটি থেকে খুঁটে খুঁটে খাবার খাচ্ছে। হঠাৎ মুরগিটা কককক করে ডেকে উঠল। সঙ্গে সঙ্গে ছানাগুলো লুকিয়ে পড়ল তার ডানার আড়ালে। তোতা ভাবল ব্যাপার কি। মুরগি তাকে ডেকে বলল, এই যে তোতা বাহাদুর, ঘরের গাদার আড়ালে পালাও, নইলে মারা পড়বে। তোতা পাখি অমনি খড়ের গাদার আড়ালে গিয়ে লুকিয়ে পড়ল। তারপর আকাশে চোখ মেলে দেখল একটা বাজপাখি তীর বেগে ছুটে আসছে। মুরগির ছানাগুলো মেরে নিয়ে যাবে, এই ছিল বাজপাখির মতলব। কিন্তু মুরগি তার ছানাগুলোকে ডানা দিয়ে লুকিয়ে রেখে বাজপাখিকে ঠোকর মারার ভাব করল। বাজপাখি তখন ভয় পেয়ে উড়ে গেল আকাশে। ঘরের গাদা থেকে বেরিয়ে তোতা এলো পুকুর পাড়ে। এসে দেখে কৃষাণের হাঁসগুলো পানিতে ডুবে ডুবে খাবার খুঁজে আনছে, শামুক, ঝিনুক, গুগলি আরও কত কি। তোতা পাখি বুঝতে পারল, এতদিন সে না জেনে না বুঝে মিছিমিছি তাদের বদনাম করেছে। তোতা পাখি আবার ফিরে এলো বাড়িতে। খাঁচায় দিয়ে ঢুকবে অমনি লাফিয়ে এলো বিড়াল, তার ডানা জাপটে তাড়াতাড়ি সরে গেল। কি আবার হামলা করল, কিন্তু ততক্ষণে বাড়ির কুকুরটা ঘেউ ঘেউ করে ছুটে এসেছে। তাকে দেখে বিড়ালটা দৌড়ে পালাল।
তোতা তখন ভয়ে কাঁপছে। সেই কুকুরকে বলল, ওরে বাবা, আর একটু হলে আজ তো মারাই পড়তাম। এখন তুমি আমাকে পাহারা দিয়ে খাঁচায় পৌঁছে দাও, আমি আর বাইরে থাকব না। খাঁচায় ঢুকে সারাদিন কি কি দেখেছে তা কুকুরকে জানাল। সে আরও বলল, তোমাদের অনেক মন্দ কথা বলেছি, তোমরা আমাকে মাফ করে দাও। কুকুর বলল, তুমি তো খাঁচার পোষা পাখি, সারাদিন বসে থাকো, কোনো কাজ নেই। তোমার মনিবের দানাপানি খাও, মনিদের দানাপানি খাও, আর বড় বড় কথা বল। কথা বলা খুব সহজ, কিন্তু বেঁচে থাকার লড়াই খুব কঠিন। কথা বলল সে, আর বলবো সে আর তোমাকে বলতে হবে না, আমি আজ নিজে বুঝতে পেরেছি।